নজর, দাগি শিক্ষকদের তালিকা প্রকাশের নির্দেশ হাইকোর্টের। দাগিদের বিস্তারিত তথ্য সহ তালিকা প্রকাশের নির্দেশ দিল হাইকোর্ট। অভিভাবকদের নাম সহ দাগিদের তালিকার নির্দেশ। কথা বলবো, প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন দু হাজার ষোলোয় যারা দাগি ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে এসএসসি যাদের নাম এবং রোল নাম্বার সহ তালিকা প্রকাশ করেছে, সেই দাগিদের বিস্তারিত তথ্য সহ তালিকা প্রকাশ করতে হবে যত দ্রুত সম্ভব। তেসরা ডিসেম্বর এই মামলার শুনানি, তার মধ্যে প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে নাম, বাবা বা অভিভাবকের নাম, একই সঙ্গে কোন স্কুলে চাকরি করতেন তারা সেই তথ্য, এই বিস্তারিত তথ্য সঙ্গে সম্ভব হলে ওএমআর, অর্থাৎ দু হাজার ষোলো তাদের যে ওএমআর, সেই ওএমআরও তাদের প্রকাশ করতে হবে। কেন এটা প্রকাশ করতে হবে? আজকে চারটি নির্দিষ্টভাবে দাগি তারা এই interview তালিকা এসএসসি যেটা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে সেখানে তাদের নাম রয়েছে। দুজনের ক্ষেত্রে দাগি তারা এটা স্বীকার করে নিয়েছে স্কুল সার্ভিস কমিশনের সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু এই দুজন ফিজিক্যালি চ্যালেঞ্জ বা শারীরিক প্রতিবন্ধী।
হুম
সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিলে যে রায় ছিল সেই রায়ের মর্মার্থ স্পিরিটটা বা পড়ে যা বুঝেছেন এসএসসির আইনজীবীরা, তাতে তারা মনে করছেন যারা ফিজিক্যাল ডিসেবল তারা দাগি হলেও, অর্থাৎ দাগি হলেও শারীরিক প্রতিবন্ধীরা তাদের চাকরি হয়তো হারাতে পারেন, কিন্তু নতুন পরীক্ষা তারা বসতে পারে।
হুম
এটা তাদের আন্ডারস্ট্যান্ডিং, এটা তাদের বোঝা। যদিও বিচারপতি অমৃতা সিনহা ভরা ইজলাসে সুপ্রিম কোর্টের নির্দেশের কপি পড়ার পর বলেন, তিনি যেটা বুঝছেন তাতে কোনো দাগির এই পরীক্ষায় বসার কথা নয়।
হ্যাঁ
শুধু তাই নয়, উনত্রিশে আগস্ট একটি মামলার প্রেক্ষিতে এসএসসির আইনজীবীও সেই সাবমিশন দাখিল করেন সুপ্রিম কোর্টে যে কোনো দাগিকে পরীক্ষা বসতে দেওয়া হচ্ছে না। একই সঙ্গে যদি কোনো রকম ফাঁক গলে বসে পড়ে পরীক্ষায়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কড়া পদক্ষেপ করবে এসএসসি। কাজেই এই এসএসসি যেভাবে স্বীকার করে নেওয়ার পরও এই শারীরিক প্রতিবন্ধী দুই দাগিকে পরীক্ষা বসতে দিয়েছে, এই প্রক্রিয়াটা কার্যত একটা কোথাও গলদ রয়েছে। তাই বিচারপতি অমৃতা সিনহা এক্ষেত্রে চারজনের সম্পর্কে অভিযোগ ছিল, দুজনের ক্ষেত্রে স্বীকার করলো, বাকি দুজনের ক্ষেত্রে কিন্তু স্পেলিং মিস্টেক বা নানা রকম কিছু হতে পারে বলে এসএসসি আদালতে জানায়।
আচ্ছা
কাজেই চারজনের মধ্যে দুজন দাগি যাদের interview তালিকায় নাম এসছে দু হাজার পঁচিশে, এটা অ্যাডমিটেড ফ্যাক্ট, কিন্তু তারা শারীরিক প্রতিবন্ধী। বাকি দুজনের ক্ষেত্রে নির্দিষ্ট তথ্য নেই। তাই দাগি কারা ছিল দু হাজার ষোলোয়, সেই দাগিদের সাথে বর্তমান interview তালিকা মিলিয়ে দেখার পর দাগি আলটিমেট কতজন রইল যেটা মামলাকারীরা খুঁজে বার করতে পারেন বা এসএসসির পক্ষেও সেটা খোঁজার সুবিধা হয়, এই কারণেই তালিকা প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী তেসরা ডিসেম্বরের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করার কথা বলা হয়েছে এবং ওই দিনই মামলা পরবর্তী শুনানি।
হুম হুম বেশ, ওকে।
এসএসসি পরীক্ষায় অভিজ্ঞতার দশ নম্বর নিয়ে ইতিমধ্যেই মামলা। এসএসসির অবস্থান জানতে চাইল হাইকোর্ট। ইংরেজি রসায়নে পার্ট টাইম শিক্ষকদের নাম্বার, মামলাকারীদের দশ নম্বর দেওয়া হবে না। এসএসসির অবস্থান তলব বিচারপতি অমৃতা সিনহা। কথা বলবো, অর্ণব রয়েছেন সঙ্গে। অর্ণব।
দেখো, আমাদের রাজ্যে বিভিন্ন বিদ্যালয়ে আংশিক সময় শিক্ষকরা তারা কাজ করেন, তারাও শিক্ষক, কিন্তু তারা পার্ট টাইম টিচার হিসেবে বেতন পান বা সেই সংক্রান্ত সুযোগ সুবিধা পান। এই পার্ট টাইম টিচাররাও তারাও পার্মানেন্ট একটা চাকরির জন্য পরীক্ষায় বসে, এটা এর মধ্যে কোনো নতুনত্ব নেই।
হুম
কিন্তু পূর্ব অভিজ্ঞতার যে দশ নম্বর যেটা নিয়ে বারবার শোরগোল হচ্ছে, এই দশটা নাম্বার কার্যত interview তালিকায় জায়গা পাওয়ার জন্য যথেষ্ট এবং সেটা যথেষ্ট সাহায্য করছে অন্তত পরীক্ষার্থীদের প্রশ্নে।
হুম
এই জায়গা থেকে একটি নির্দিষ্টভাবে কয়েকজন মামলাকারী আসেন, তারা বলেন যে কিছু পার্ট টাইমকে নম্বর দেওয়া হচ্ছে অভিজ্ঞতার, কিন্তু কিছু পার্ট টাইমকে দেওয়া হচ্ছে না। আজকে আদালতে তাদের আইনজীবী, মামলাকারীদের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি তুলে ধরেন রসায়ন, কেমিস্ট্রি এবং একই সঙ্গে ইংরেজি পিজি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট, এই দুটি সাবজেক্টই পার্ট টাইম টিচারদের পূর্ব অভিজ্ঞতা নাম্বার দশ নাম্বার দেওয়া হয়েছে এবং তাদের তালিকায় interview তারা জায়গা পেয়েছে। যদি তারা পার্ট টাইম হিসেবে যে সুযোগটা পাচ্ছেন, একই রকম ক্যাটাগরির পার্ট টাইম হয়ে তারা কেন সে সুযোগ পাবেন না? এই জায়গাটা কোথাও একটা অসামঞ্জস্যপূর্ণ একটা অবস্থান হয়ে থাকতে পারে। তাই এসএসসি কে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে এই বৈষম্য যেটা হয়েছে পার্ট টাইম টিচারদের পূর্ব অভিজ্ঞতা নাম্বার দেওয়া নিয়ে, সেই বৈষম্য সংক্রান্ত এসএসসির ক্লিয়ার স্ট্যান্ড কি, প্রকৃত তাদের অবস্থানটা কি, সেটা তারা আদালতে জানাক এবং সেই অবস্থান জানার পরই পার্ট টাইম টিচাররা পূর্ব অভিজ্ঞতার নাম্বার কারা পাবেন, কতটা পাবেন, এই বিষয়টা স্পষ্ট করবেন বিচারপতি অমৃতা সিনহা।
ওকে ওকে বেশ।